বন্ধুরা, তোমরা আমাকে অনেকজনই হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে দাদা আজকে সকালে আমার ওয়াটি স্টোরের মধ্যে এরকম একটা নোটিফিকেশন এসেছে যে উপরে লেখা আছে যে action needed, your U S tax form will expire at the end of দু হাজার চব্বিশ, resubmit it in AdSense as soon as possible to make sure that accurate withholding tax your appeal. এখানে কিন্তু লেখা আছে যে যে রিসাবমিট ট্যাক্স ইনফো। অনেকজন ভয় করছে, মনে করছে যে আমার কি হলো, Google Adsense অ্যাকাউন্টে কিছু হলো কি না, ঠিক আছে। আবার মেলও আসছে, মেলের মধ্যে অনেকজন বলছে দাদা আমার এখানে মেল আসছে যে ওখানেও লেখা আছে যে যে your U S tax form expire at the end of দু হাজার চব্বিশ, মানে আমার দু হাজার চব্বিশ সালে কি এই তারিখে আমার চ্যানেলটা কি ডিসেবল হয়ে গেল কিনা। অনেকজন ভাবছে যে আমার এই দু হাজার চব্বিশ সালে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে কিছু হলো কিনা। তাই বন্ধুরা আজকে ভিডিওটা একদম স্কিপ করবে না। এই মেলটা কাদের আসছে বা এই নোটিফিকেশনটা কাদের আসছে কাদের আসছে না সব আজকে বলবো, ঠিক আছে। মনিটাইজ থাকলেও কি আসবে কি না থাকলেও আসবে, এই জিনিসটা পুরো একদম ডিটেলসে চলো আমি তোমাদেরকে বলি। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু সবাই জানি যে আমাদের চ্যানেলটা মনিটাইজ করার পর অ্যাডসেন্সটা ওপেন করার পর সবার প্রথমে আমাদেরকে কিন্তু ইউএস ট্যাক্স ফর্মটা কিন্তু ফিল আপ করতে হয়। তারপরে আমাদের অ্যাডসেন্সের মধ্যে দশ ডলার হলে তখন আমাদের কিন্তু আইডেন্টি ভেরিফাই করতে হয়, তারপরে চিঠি আসে, চিঠিটা তখন আমাদের কিন্তু অ্যাড্রেস ভেরিফাইটা করার পরই আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিলেই অ্যাডসেন্সের সব সেটিং কমপ্লিট। এবার আমরা যে যখনই একশো ডলার হয়ে যাবে অ্যাডসেন্সের মধ্যে তখনই আমাদের ব্যাংকের মধ্যে টাকা কিন্তু চলে আসবে। কিন্তু অ্যাডসেন্সের মধ্যে সবার প্রথম যে সেটিংটা করতে হয় তোমাদের বললাম না, চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরেও, সেটা হচ্ছে ইউএস ট্যাক্স ফর্মটা ফিল আপ করতে হবে। ওই ফর্মটা না ফিল আপ করলে তোমার কিন্তু যত ডলার হবে সব কিন্তু হোল্ডের মধ্যে ফেলে দেবে, একটা টাকাও তুমি ব্যাংকে নিয়ে যেতে পারবে না এবং চ্যানেলটাও কিন্তু অনেক সময় ডিমনিটাইজ করে দেয়। সেই কারণে বন্ধুরা সবাইকে কিন্তু আমাদেরকে ওই ইউএস ট্যাক্সটা ফর্মটা ফিল আপ করতে হয়। কেন? ইউএস থেকে কিন্তু একটা ট্যাক্স কিন্তু আমাদের কাটে, ওই ফর্মটা ফিল আপ না করলে বেশি বেশি টাকা কিন্তু আমাদের কেটে নেয়, সেই কারণে কিন্তু ওটা আমাদেরকে ফিল আপ করতে হয়। কিন্তু ইউটিউব বলছে তিন বছর অন্তর অন্তর কিন্তু ওটা তোমাকে নতুন করে ফিল আপ করতে হবে। তোমার ধরো দু হাজার চব্বিশ সালের চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আজকে ধরো তুমি ইউএস ট্যাক্সটা তুমি ধরো ফর্মটা ফিল আপ করেছো, ঠিক আছে, আজকে ধরো তোমার মনিটাইজ হয়েছে, অ্যাডসেন্সটা খুলে এটা তুমি ফিল আপ করে দিয়েছো, ফিল আপ করার পর এটা ধরো দু হাজার চব্বিশ সাল, তাহলে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আবার সেই তোমাকে আঠাশ দু হাজার আঠাশ সালের ডিসেম্বরের আগে তোমাকে কিন্তু ওই দু এক মাস আগে কিন্তু তোমাকে এইটা কিন্তু ইউএস ট্যাক্সটা কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ঠিক এইরকমই যাদের যাদের ধরো দু হাজার একুশ সালে চ্যানেল খুলেছে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছে, তাহলে একুশ বাইশ তেইশ চব্বিশ তিন বছর হয়ে গেল। ওই জন্যই সবাই কিন্তু এই নোটিফিকেশনটা আসছে যে তোমার এই দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরের মধ্যে তোমার কিন্তু আবার নতুন করে কিন্তু তোমাকে এই ইউএস ট্যাক্সটা ফর্মটা ফিল আপ করতে হবে, নাহলে তোমার টাকাগুলো হোল্ড, যত ডলার হবে সব হোল্ডে ফেলে দেবে, চ্যানেলটাও কিন্তু ডিমনিটাইজ করে দেবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলে এই মেলটা কাদের আসছে, যাদের চ্যানেল মনিটাইজ আছে, ঠিক আছে, এবং যাদের তিন বছর হয়ে গেছে। তোমার ধরো চ্যানেলটা তিন বছর আগে মনিটাইজ করেছো, তাহলে তোমাকে এই দু হাজার চব্বিশ সালের আগে তোমাকে ডিসেম্বর আগে তোমাকে এই নতুন করে আবার কিন্তু ইউএস ট্যাক্সটা ফিল আপ করতে হবে। চব্বিশ সালে করার পর আবার তিন বছর পর করতে হবে, তিন বছর পর আবার করলে আবার তিন বছর পর করতে হবে, মানে তিন বছর পর পর তোমাকে কিন্তু এইটা কিন্তু সাবমিট করতে হবে। তার মানে বন্ধুরা এবার অনেকজন ভিডিওটা ছেড়ে চলে যাবে যে আমার চ্যানেলটা এখন মনিটাইজ হয়নি, এখন এসব জেনে কি হবে। না বন্ধুরা, জেনে রাখো, তোমার চ্যানেলটা তো একদিন মনিটাইজ হবে, মনিটাইজ হওয়ার পর আবার তিন বছর পর কিন্তু এইভাবে তোমাকে করতে হবে। তো কিভাবে কি ফর্মটা কোথায় গিয়ে কিভাবে ফিল আপ করতে হয় চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাইডে মোর স্ক্রিনে চলে আসছি, একদম ভিডিওটা স্কিপ করবে না, যে কোথায় গিয়ে চেক করবে যে তোমার মানে কতদিন হলো, ঠিক আছে, তুমি যে চ্যানেলটা মনিটাইজ হচ্ছে কতদিন, চলো আমি তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি। আমরা কি করবো, ক্রোমের মধ্যে Google Adsense টা ওপেন করবো। তো বন্ধুরা আমার দেখো Google Adsense অ্যাকাউন্টটা কিন্তু এখানে কিন্তু ওপেন করাই থাকে ট্যাবটা, ঠিক আছে। তোমরা চাইলে এখানে Google W W dot AdSense করে জিমেল মানে ইমেল আইডি দিয়ে লগ ইন করে কিন্তু অ্যাডসেন্সটা খুলতে পারো। আমার কিন্তু ট্যাবটা কিন্তু এখান থেকে লগ ইন থাকে। দাঁড়াও, এটা আমি ইংলিশ সরি দাঁড়াও এটা আমি ইংলিশ করে নিচ্ছি কারণ এটা আমার বাংলা হয়ে গেছে, ঠিক আছে। এটা ট্রান্সলেট করে নিয়ে এটা ইংলিশ করে নিলাম। ইংলিশ করার পরেই কি করবে তোমরা, এইভাবে তোমাদের Google Adsense অ্যাকাউন্টটা ওপেন হবে। তারপরে তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ এখানে তোমরা এই থ্রি লাইনে প্রেস করবে। এই থ্রি লাইনে প্রেস করার পরই নিচে দেখতে পাচ্ছ পেমেন্ট অপশন, এই পেমেন্ট অপশনে চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরেই দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট ইনফো অপশনে চলে আসবে। এই অপশনে আসার পরেই দেখবে তোমাদের এখানে পেমেন্টটা দেখাবে। তোমরা কি করবে, ঠিক আছে, একটু লোডিং নিচে দাঁড়াও নেটওয়ার্কের সমস্যার জন্য। তো কি করবো আমরা, এখানে আসার পরে একটু প্লিজ কল করলেই দেখতে পাচ্ছ এখানে ম্যানেজ সেটিং বলে একটা নিচেই অপশন পেয়ে যাবে। এই অপশনে চলে আসার পরেই দেখবে তোমাদের এইরকম ইন্টারফেস আসবে। তোমরা একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই দেখবে এখানে তোমাদের যে এখানে দেখবে তোমাদের যে ট্যাক্স ইনফো বলে একটা কিন্তু লেখা আসবে। এখানে তোমরা এই পেন্সিল আইকনে ট্যাপ দেবে। পেন্সিল আইকনে ট্যাপ দেওয়ার পরেই দেখবে এখানে ম্যানেজ ট্যাক্স ইনফো বলে অপশন চলে আসবে। এই অপশনে ট্যাপ দেবে। এই অপশনে ট্যাপ দেওয়ার পরেই কিন্তু তোমাদের পুরো পেজটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমরা যখন U S tax form fill up করি এগুলো কিন্তু সব ক্লেম ক্লেম দেখায় না, তো এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে, দেখো ভালোভাবে আমি কত সালে মানে ইউএস ট্যাক্সটা ফর্মটা ফিল আপ করেছিলাম, দেখো বাইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে। তার মানে আমাকে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দেখো এই পঁচিশ সালে ডিসেম্বর, মানে এটা চব্বিশ সাল, মানে পরের বছরে আমাকে কিন্তু একত্রিশে ডিসেম্বরের আগে কিন্তু আমাকে কিন্তু ওটা কিন্তু আবার নতুন করে আমাদের কিন্তু এটা ফর্মটা ফিল আপ করতে হবে। এই যে ইউএস ট্যাক্স ফর্মটা আবার আমাকে নতুন করে রিসাবমিট করতে হবে, ফর্মটা আবার নতুন করে ফিল আপ করতে হবে। তার মানে বুঝে গেল বন্ধুরা, তোমরা এখান থেকে একবার চেক করে নাও, কারণ অনেক সময় হয়তো নোটিফিকেশন ইউটিউব তোমাকে পাঠাতে ভুলে গেছে। কোনো ভয় নাই, আমার যখন এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস আসবে বা তার আগের মাসে কিন্তু আমাকেও কিন্তু এইভাবে ইউটিউবে মানে ওয়াইটি স্টুডিওর মধ্যে বা মেলের মধ্যে আমাকে জানিয়ে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। এবার বন্ধুরা কথা হচ্ছে যে কোথা থেকে রিসাবমিটটা করতে হয়, একটু উপর দিয়ে কল করলেই দেখবে এই নিচেই তোমরা অপশন পেয়ে যাবে, দেখো সাবমিট নিউ ফর্ম। তো এই submit new form option press করি তোমরা কিন্তু নতুন করে আবার কিন্তু সাবমিট করবে। যেভাবে আমাদের U S tax form fill up করতে না, সেম প্রসেস, ঠিক আছে। আমি চাইলে ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, না হলে আমি চলো এই ভিডিও আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, যেহেতু আমি এটা দেখাতে পারবো না, আমি অন্য জায়গা থেকে একটা ভিডিও জোগাড় করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো যাদের যাদের এভাবে তোমরা নতুন করে সাবমিট করতে চাও নিউ ফর্ম, ঠিক আছে, চলো আমি মোবাইল স্ক্রিনে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে, বুঝতে পারলে? আমি যেহেতু করতে পারছি না, দেখো আমি যেহেতু করতে পারবো না, তাহলে তো আমি তোমাদের পুরো দেখিয়ে দিতাম। আমি অন্য জায়গা থেকে একটা ভিডিও জোগাড় করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো তাহলে তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা তো তোমার চ্যানেল মনিটাইজ হলো কি না হলো এই জিনিসটা তোমরা শিখে রাখলে তোমার তো চ্যানেল একদিন মনিটাইজ হবে। যখনই তোমার চ্যানেলটা মনিটাইজ হওয়ার পর Google Adsense টা তিন বছর বয়স হয়ে যাবে, তারপরে আবার তোমাকে রিসাবমিট করতে হবে। মানে তিন বছর পর পর কিন্তু এই প্রসেসটা কিন্তু চলতেই থাকবে। যদি ভুলবশত না করো তাহলে তোমার কিন্তু সব পেমেন্টগুলো হোল্ড করে দেবে, চ্যানেলটা কিন্তু মনিটাইজেশনটা ডিসেবলও কিন্তু করে দিতে পারে, বুঝতে পারলে? এবং যা ইনকাম হবে বেশি বেশি টাকা কিন্তু কেটে নেবে ইউএস থেকে, বুঝতে পারলে? তাই বন্ধুরা চলো এবার তোমাদের দেখাচ্ছি, যারা যারা এটা নতুন ফর্ম ফিল আপ করতে চাও, রিসাবমিট করতে চাও, সাবমিট নিউ ফর্ম, চলো তোমাদের মোবাইল স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে এসেছি, ঝাপসা লাগলে একটু কোয়ালিটিটা বাড়িয়ে নাও। তো আমরা কী করবো, সাবমিট নিউ ফর্ম এই অপশানে প্রেস করবো। তো এই অপশানে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ স্টার্ট নিউ ফর্ম, যেভাবে করতে হয় এক সেম প্রসেসই, তাও দেখাচ্ছি। চলো এখানে স্টার্ট ফর্ম অপশানে আমরা প্রেস করবো। এখানে দেখতে পাচ্ছ নিচেই, তো এখানে স্টার্ট ফর্ম অপশান প্রেস করার পরে এখানে আমাদের কিন্তু আইডি পাসওয়ার্ডটা চাইবে, আইডি পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে। ওকে, তো আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে এটা আমরা কী করবো, ইন্ডিভিজুয়াল করবো, দেখতে পাচ্ছ। ওকে, তো ইন্ডিভিজুয়াল করার পরে এখানে আমরা নেক্সট অপশানে প্রেস করব। মনে রাখবো চ্যানেলে আইডি পাসওয়ার্ডটা দিতে হবে কিন্তু, হ্যাঁ। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে কী করতে হবে, যে আমরা ইউএস থেকে নয়, ওই জন্য নো করবো। নো করার পর নেক্সট করে দেবো, বুঝতে পারলে? নো করার পরেই দেখতে পাচ্ছ ওপরেটা করবো আমরা, ঠিক আছে, W eight B E N ওপরটা সিলেক্ট করবো। নিচেরটা যদি তোমরা বিজনেস হয় তাহলে নিচেটা করবো, আমরা ওপরটা করবো, আমরা ইউটিউবার, ঠিক আছে, পার্সোনাল অ্যাকাউন্ট আমাদের, ওই জন্য সবাই ওপরটা করবে। তারপরে দেখো স্টার্ট করে দেবে বা এখানে নেক্সট করে দেবে, দেখবে। তারপরে দেখবে এরকম ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে তোমাদের অ্যাডসেন্সের নামটা, যেটা তুমি যার নামে অ্যাডসেন্স খুলেছিলে আগে, যাই যে নামটা ছিল সেই নামটা দেখবে এখানে সিলেক্ট হয়ে থাকবে, নাহলে দিয়ে দেবে একবার, ঠিক আছে, অ্যাডসেন্সটা। তারপরেই দেখবে এখানে তোমাদের <clears throat> কান্ট্রিটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে। ওকে, ইন্ডিয়া কান্ট্রির কিন্তু আমরা এটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তো। তারপরে এখানে ফরেন পিন, ফরেন পিন মানে প্যান নাম্বার, যার নামে তুমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আগে খুলেছিলে, যে প্যান নাম্বার মানে আগে দিয়েছিলে সেই প্যান নাম্বারটাই কিন্তু দেবে, অন্যজনের দেবে না, বুঝতে পারলে? মানে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তার প্যান নাম্বার, সোজা হিসাব। তো এখানে প্যান নাম্বারটা দিয়ে দেবে, <clears throat> বুঝতে পারলে তো। তো প্যান নাম্বারটা এখানে চলো আমরা দিয়ে দিই, তারপর ব্লার করে দিই। বারবার বলছি যদি না বুঝতে পারো একটু কোয়ালিটিটা বাড়িয়ে নাও ভিডিওর, ইউটিউব ভিডিওটার, বুঝতে পারলে তো। এটা আমি অন্য জায়গা থেকে জোগাড় করতে হয়েছে। তারপরে আমরা এখানে নেক্সট অপশানে প্রেস করবো। তারপরে দেখবে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে কী করবো, এখানে আমাদের কিন্তু সব কিছু সিলেক্ট করাই থাকবে, কান্ট্রি ফান্ট্রি সব কিছু দেখতে পাচ্ছ এখানে সিলেক্ট হয়ে আছে। তারপরে এখানে আমরা নেক্সট অপশানে প্রেস করবো, ঠিক আছে। তো তারপরে দেখবে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আমাদের কিন্তু কান্ট্রিটা সিলেক্ট করতে হবে ইন্ডিয়া। তারপরে এটা প্রথমে এটা সিলেক্ট করবো, তারপরে এটা আমরা কিন্তু টুয়েলভ করবো, ঠিক আছে, আর্টিকেল টুয়েলভ করবো, আর এদিকে কিন্তু ফিফটি পার্সেন্ট করবো, ঠিক আছে, ফিফটিন পার্সেন্ট। তারপরে এটা টিক মার্ক করবো বক্সটায়। তারপরটা আমরা কিন্তু এগুলো সার্ভিস ট্যাক্স, বুঝতে পারলে। তারপরে এটা সিলেক্ট করার পরে আর্টিকেল সেভেন সেভেন করবো, আর এটা কিন্তু জিরো পার্সেন্ট করবো, ঠিক আছে। তারপর আবার আমরা এটা টিক মার্ক করে দেবো, তারপর নিচে কার্ডটা আবার কিন্তু টিক মার্ক করে দেবো, ঠিক আছে। তারপরে এটা কিন্তু আমরা কী করবো, আর্টিকেলটা এখানে আমাদের করে দেবো যে টুয়েলভ, আর এদিকে আমরা কিন্তু ফিফটিন পার্সেন্ট, সব থেকে কমগুলো করবে। তারপরেই নিচেকার বক্সটা কিন্তু অ্যাজ এ টেক্স, ঠিক আছে, এটা আমরা সিলেক্ট করার পর নেক্সট অপশানে প্রেস করবো। তারপরে এটা কি বলছে আমাদের যে ইউএস, এটা আমরা নো করবো, ঠিক আছে, এটা আমাদের নো করতে হবে, দেখে নাও ভালো করে। Service performance in U S, U S নয়, ওই জন্য নো করবো। তারপরে এটা টিক মার্ক করে দেবো, তারপরে নেক্সট করে দেবো। তারপরে আবার দেখবে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা কী করবো, এই বক্সটা টিক মার্ক করবো, I accept the এটা, ঠিক আছে। তারপরে আমরা এটা নেক্সট করে দেবো। ইমেল অ্যাড্রেস, ইমেল আইডিটা টিক মারার দরকার নেই। তারপরে এটা I confirm করবে, তারপরে এটা আবার নেক্সট করে দেবে।
বুঝতে পারলে তো? না বুঝতে পারলে একবার ব্যাক দিয়ে দেখো, আমি তাড়াহুড়ো করে করছি। তারপর এইটা টিক মার্কে প্রেস করে দেবে, তারপর আবার তোমরা এটা টিক মার্কে প্রেস করে দেবে, তারপরে এটা দেখতে পাচ্ছ দু হাজার কুড়ি আছে, এটা দু হাজার চব্বিশ করবে, আর নিচেকার কিন্তু ডেটটা দিয়ে দেবে, যেদিন তুমি ফিল আপ করছো, যেই দিনকে তুমি ফিল আপ করছো এটা সেই দিনকার ডেটটা কিন্তু দিয়ে দেবে। তো এখানে সতেরো তারিখে ফিল আপটা করেছে এটা, ঠিক আছে। তো সতেরো নয় এখানে আমরা কিন্তু দু হাজার চব্বিশ, ঠিক আছে, দু হাজার চব্বিশ কিন্তু এখানে আমরা করে দেবো, বুঝতে পারলে? এই তো ভুল করে তিন হাজার চব্বিশ করেছে, এটা টু জিরো টু ফোর, তো দু হাজার চব্বিশ করে দিলাম। তারপরে ওপর দিয়ে স্ক্রল করার পরে এখানে আমাদেরকে কিন্তু প্রথম বক্সটা ইয়েস I am এটা করে নেবে, ঠিক আছে, বেনিফিশিয়াল উইনার। তারপরে তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে নামটা থাকবে, দেখবে ঝাপসা হয়ে এখানে ধর্মেন্দ্র কুমার আছে। তারপরে সাবমিট করে দিলে দেখবে তোমাদের এটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখো দেখো অ্যাপ্রুভ আজকে করেছে ষোলো তারিখে, ওই জন্য দেখো কদিন থাকবে, তিন বছর থাকবে। দু হাজার সাতাশ তারিখে ডিসেম্বর মাসে আবার কিন্তু ফিল আপ করতে হবে ফর্মটা, বুঝতে পারলে? মানে তিন বছর পর পর কিন্তু এটা আমাদের করতেই হবে ইউএস ট্যাক্সটা ফর্ম। দেখো সব কিন্তু ক্লেম ক্লেম চলে এসেছে, সাকসেসফুলি হয়ে গেছে, বুঝতে পারলে? তাই বন্ধুরা এইভাবে কিন্তু তোমাদের কিন্তু your tax info has been accept, এখানে কিন্তু দেখো দেখিয়ে দিচ্ছে your tax information have been approve হয়ে গেছে। তো বন্ধুরা এরকম মেল চলে আসবে দেখবে তোমাদের, বুঝতে পারলে? তাই বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো, এইভাবে বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের নোটিফিকেশনটা আছে কিনা আমাকে কমেন্টে।